হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হয় শনিবার, সকাল এখন 7টা। আমি ঘুম থেকে উঠে আকাশটাকে এত সুন্দর দেখতে পাচ্ছি। সুন্দর আকাশে কালো মেঘ করেছে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এটা হচ্ছে আমার মর্নিং টি। মেথি আর দারচিনি আগের দিন রাতে আমি ভিজিয়ে রাখি, সেটাকে সকালে গরম করে খেয়ে নিই। আর এই যে একটু আমন বাদাম ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে গিয়ে এটা আমি সকালবেলা একটু খালি পেটে খেয়ে নিই, তাহলে ভালো, মানে নিজের শরীরটা ভালো লাগে। তো এটা হচ্ছে আমার মর্নিং টি, যেহেতু সকালবেলা আমি এটাকে সবার ফার্স্ট করে নিলাম। আর এটা হয়েছে একটা প্রোটিন পাউডার, আমার শাশুড়িকে দিতে হয়, তার শরীরটা খুব একটা ভালো না সেই কারণে। আর এখানে তাকে ডাক্তার বলেছে, মানে সে খেতে পারছে না বলে ডাক্তারে বলেছে সকাল বিকেল তাকে দিতে। তো তার সকাল সকাল আমি এটা তাকে গুলিয়ে দিয়ে আসবো। তো এটা বানিয়ে তাকে দিয়ে আসলাম। আর এই যে এখন সকালবেলা, মানে কোনো কাজ করার আগেই আমি হচ্ছে গিয়ে সোনামার একটু ক্যামেরা করে নিলাম, কারণ সোনামা হচ্ছে কাজ করছে। কারণ ওর কাজ হচ্ছে সকালবেলা ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চান করে পুজো দিয়ে স্কুল যাওয়া। আর এই যে বিছানাটা দেখছো, বিছানাটা তুলবে আমার ছোট্ট বেবি। তো এখানে সোনামা ঝাড় দিয়ে নিল তার মাঝে, আর আমি এখানে চলে আসলাম। এবার আমি রান্নাঘরটা ঝাড় দিচ্ছি। ঘরের দায়িত্বটা সোনামার আর আমার রান্নাঘরের দায়িত্ব। তো ঘর গোছানোটা আমি করে নিই আর ও করে, দুজনে মিলেমিশেই করি। ছোট বাচ্চা হলেও আজ এখন থেকে যদি ওদেরকে না শেখাই ওরা আর শিখবে না। আমার 3 বছরের মেয়ে, তাকে দিয়েও আমি কাজ শেখাই এখন থেকে, তাহলে আগে গিয়ে ভালো হবে, কমসে কম কাজ শিখবে। আর কাজ না করালে অনেক অসুবিধা হয়, অনেক কাজ করতে চায় না। তো আমি সেই কারণে ভাবলাম কেননা এদের ছোটোবেলা থেকেই কাজটা শেখাই। তো আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে রুটি করা হয়ে গেছে। কপিল মানে আমার হাজবেন্ড, সে রুটি খেয়ে, মানে সকালে টিফিন হচ্ছে তার রুটি, তাকে রুটি করে দিতেই হবে, চাহে আমরা ভাত খাই আর না খাই। তো সকালে রুটি করা হয়ে গেছে, তাকে খেতে দিয়ে দেবো। তাকে খেতে দিয়ে তবে আমি হচ্ছে গিয়ে নিজের মর্নিং টিটা ফিনিশ করব। এখনও পর্যন্ত আমি আমার মর্নিং টি শেষ করিনি, কারণ সেটা একটু গরম আছে। ভাবলাম আগে একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, তবে আমি মর্নিং টিটা শেষ করব। তো সেই যেরকম কাজ আমাদের হচ্ছে, বাসি কাজটা হচ্ছে সবার আগে করা সকাল। আর ঘরের একটা বউ যেরকম কাজ করে ঘরের বউ, সেরকম আমিও কাজ করছি। হাউস ওয়াইফদের যে কাজ সেই কাজ। তো সের ফাঁকে আমি আবার ঠিক চলে আসলাম নিজে একটু ফ্রেশ হয়ে মাথাটা আঁচড়ে তবে আমি রান্নাঘরে যাব নিজের মর্নিং টি খেতে। তো এখানে আমি নিজে মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে নিলাম। আর এটা কখনো কখনো মানে সম্ভব হয়ে ওঠে না, মানে মাঝে মধ্যে মাথা ওরকমই থেকে যায়, কারণ সকালবেলাটাই তাড়াহুড়ো থাকে আমাদের। যেহেতু সোনামা স্কুলে যাবে, তারপরে একজন অফিস যাবে, আর একজনকে খেতে দেয়া, নিজের অতিরিক্ত তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি খিদে পাওয়া। ব্যাস এই যে আর একজন সকালবেলা ঘুম থেকে উঠেই ধরেছে তার পাপার সাথে সে ঘুরতে যাবে, তার নাকি আজকে সে শনিবার, তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। তাই সেটা পাপার কাছে আবদার, তাই বলা হচ্ছে তাকে রবিবার ঘুরতে নিয়ে যাওয়া হবে, কারণ তার অভ্যাস হয়েছে বিকেলবেলা করে ঘুরতে যেতে শনি রবিবার। তা জানে না তো যে এটা হচ্ছে গিয়ে মানে এই শনিবারটা ছুটি নেই।
নাও কোনো রকমে মেয়েকে একটু মানে থামিয়ে তবে সে গেল অফিসে বেরিয়ে। তো সে চলে যাচ্ছে, আর সে দুপুরে খেতে আসবে, কোনো লাঞ্চ নিয়ে যায় না। আর হচ্ছে কি এই যে সোনামা ঘরটা মুছে ফেলছে, আমি তখন বললাম যে আমি করিনি। এর আগে আমি কখনো কাজ করলে সোনামা শ্যুট করে দিত, আর এখন যেহেতু সোনামা কাজ করছে তো আমি শ্যুট করি, এই দায়িত্বটা ওরই। তার জন্য এই যে সোনামা, আমাদের ঘর দুটো বেডরুম, তো সেই দুটোর থেকে আমি একটাই শ্যুট করলাম। আর এই যে চলে আসলো আমার লিটিল গার্ল, তো এর হচ্ছে গিয়ে ঘরের কাজ করা। এই যে সবার প্রথমে ফ্যান চালিয়ে নিল, এসির সুইচটা বন্ধ করলো, এইবার হচ্ছে বিছানা গুছানো, এবার বিছানাটাও গুছিয়ে নেবে, তাই বালিশগুলোকে ও সুন্দরভাবে গোছাচ্ছে। আর এখন যেহেতু এক ঘরে সব বালিশগুলো থাকে, কারণ অন্য ঘরে আমার শাশুড়ি সে থাকে বলে সেই ঘরে বালিশগুলো নেওয়া হয় না, একসাথেই থাকে। আর না হলে দুটো ঘরে মানে আলাদা আলাদা করে দুটো দুটো করে রাখা হয়, কিন্তু সেই ঘরে এখন যেহেতু সে থাকে ওর জন্য আর বালিশগুলো রাখা হয় সব এক ঘরে। তাও দেখো সুন্দর করে, কত সুন্দর করে আমার বেবিটা ঘর গোছাবে।
Hey guys, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো ব্রাশ করতে হবে।
আর এই যে এখন চলে আসলাম ব্রাশ করার জন্য, তো বেবিও ব্রাশ করবে, আমিও করব। আর আগে হচ্ছে গিয়ে আমি মর্নিং টিটা শেষ করি, আর হচ্ছে সকালবেলার একটা ওষুধ খাই। এই যে যেহেতু ওষুধটা খেয়ে নিয়ে তবে আমি ব্রাশ করতে এসেছি। আর এই যে পরোটা বানিয়ে নিয়ে এসেছি, পরোটাটা আমি খেয়ে নিচ্ছি। আমার সকালবেলা মানে সকালে উঠলে আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, যখন না খাই তখন আবার গ্যাস হয়ে যায়। তো গ্যাসের একটু প্রবলেম আছে, যে কারণে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম নিজের টিফিন। আর সোনামাও খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। আর এখানে আমি এই যে লেবু কেটে দিচ্ছি, এখন বাজে বেলা 12টা, লেবু কেটে দিলাম।
মানে একটা লেবু আমার শাশুড়িকে কেটে দিয়েছি, একটা আমার বেবিকে, দুজনকে দুটো লেবু কেটে দিলাম। আর লেবু কেটে তবে ওদেরকে খেতে দিলাম। খেতে দিয়ে করে নিয়েছি অনেকটা কাজ। তো অনেকটা কাজ, যেহেতু আমার এখানে জায়গাটা একটু আলাদা রকম, যেহেতু আমাকে কাজটা খুব একটা শেয়ার করতে পারি না, যেটা এর মাঝে শাশুড়িকে যেহেতু চান করিয়ে দেওয়া হয়েছে, তাকে টয়লেটে করাতে নিয়ে যেতে হয়, তো সেই সব কাজগুলো সব এখন করতে হচ্ছে, কারণ যেহেতু সে পারে না একা একা করতে। এই যে দুজনকে কেটে দিলাম, মানে দুজনের জন্য লেবু কেটে দিলাম। তো তারপরে এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত, আর ফ্রিজে অনেকটা তরকারি আছে, মাছের তরকারি আছে, কিছু ভাজা আছে। আর এই যে সেই লেবুটা খাওয়া হয়ে গেছে, আর আমার দুপুরের রান্নাবান্না কাজ বাজও হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। কার কেমন লাগবে অবশ্যই জানিও।